প্রতি বছর ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে তিনটি জরিপ চালানো হয়। এর মধ্যে প্রাকবর্ষা জরিপটি বছরের এ সময়ের মধ্যে শেষ হওয়ার কথা, কিন্তু এবার সরকার এখনও ডেঙ্গু প্রতিরোধে প্রাকবর্ষা জরিপ শুরুই করেনি। আবার 2024 সালের বর্ষা পরবর্তী জরিপের প্রতিবেদন তৈরির কাজও এখনও শেষ হয়নি। Bangladesh এ প্রতি বছরই বর্ষার আগে থেকে বাড়তে শুরু করে ডেঙ্গু সংক্রমণ। বৃষ্টিপাত শুরুর পাশাপাশি ভ্যাপসা গরম ডেঙ্গুর বাহক এডিস মশার প্রজনন ও বংশবিস্তারের অনুকূলে হওয়ায় সাধারণত এপ্রিল থেকেই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়তে থাকে। সে হিসাবে এবারও আসন্ন এপ্রিলে ডেঙ্গুর বিস্তৃতি বাড়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। কিন্তু এ নিয়ে সরকারের পক্ষ থেকে তেমন কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না এখনো। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2024 সালে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ছিল 1,01,214 জন। এ রোগে আক্রান্ত হয়ে মৃতের নিশ্চিতকৃত সংখ্যা 575। গত বছরও এপ্রিল থেকেই ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে দেখা গিয়েছিল। গত বছরের জানুয়ারিতে সারা দেশে ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছিল 1055 জন। এরপর ফেব্রুয়ারি ও মার্চে এ সংখ্যা কমে আসে। এ দুই মাসে ডেঙ্গু রোগী নথিভুক্ত হয় যথাক্রমে 339 ও 311 জন। ডেঙ্গু রোগী বাড়তে শুরু করে এপ্রিল থেকে। ওই মাসে রোগী শনাক্ত হয় 504 জন এবং তা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় অক্টোবরে। দেশে গত বছরের অক্টোবর ও নভেম্বরে ডেঙ্গু আক্রান্ত শনাক্ত হয়েছে যথাক্রমে 30,879 ও 29,652 জন। এরপর ডিসেম্বরে তা নেমে আসে 9,745 জনে। এডিস মশা নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের জরিপ পরিচালনাকারী দলের সদস্যদের মধ্যে অন্যতম জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠানের কীটতত্ত্ব বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ গোলাম সারোয়ার। তিনি বণিক বার্তাকে বলেন, মূলত বর্ষার আগে থেকেই ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে থাকে। গত বছর ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর ক্ষেত্রে আগের সব রেকর্ড ছাড়িয়ে যায়। এবছর সরকারের আরও জোরালো প্রস্তুতি প্রয়োজন। 2000 সালে দেশে প্রথম ডেঙ্গু রোগী শনাক্ত হয়। 2000 থেকে 2019 সাল পর্যন্ত যে পরিমাণ মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে এবং মারা গেছে, 2022 সালে সে সংখ্যা আমরা দ্বিগুণ হতে দেখেছি। একইভাবে 2023 সালে এ সংখ্যা আগের বছরের দ্বিগুণ হয়েছে। একই বিষয়ের পুনরাবৃত্তি দেখা গিয়েছে 2024 সালে। তার মানে প্রতি বছরই ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা দ্বিগুণ হচ্ছে। এর কারণ হলো মশার ঘনত্ব বাড়ছে। এবছর সরকারের ডেঙ্গু প্রতিরোধে আরও তৎপরতা প্রয়োজন, নয়তো পরিস্থিতি সামাল দেয়া কষ্টকর হবে। ডেঙ্গু প্রতিরোধে শুরু থেকেই সরকারের কার্যক্রম বেশ ত্রুটিপূর্ণ বলে অভিযোগ তুলছিলেন বিশেষজ্ঞরা। কিন্তু এ বছর ডেঙ্গু প্রতিরোধে দৃশ্যমান কোনো কার্যক্রম না থাকায় এবার পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করছেন তারা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের অধ্যাপক ডক্টর মাহবুবুল হাসান সিদ্দিকী বণিক বার্তাকে বলেন, ডেঙ্গুর চারটি ধরন রয়েছে। প্রথমবার ডেঙ্গু আক্রান্ত হলে তেমন আতঙ্কের কিছু নেই। দ্বিতীয়বারও ভাইরাসের একই ধরনে আক্রান্ত হলেও ভয়ের কিছু নেই। তবে কেউ যদি প্রথমবার একটি ধরন এবং দ্বিতীয়বার ভিন্ন ধরনে আক্রান্ত হন তাহলে মৃত্যু ঝুঁকি রয়েছে। এক্ষেত্রে মৃত্যু ঝুঁকি কমানোর জন্য প্রয়োজন ভাইরাস নিয়ে কাজ করা। আমরা যদি আগে থেকে জানতে পারি এবার ভাইরাসের কোন টাইপের প্রকোপ বেশি বা কোন এলাকায় কোন টাইপ ছড়াচ্ছে, তাহলে ডেঙ্গুতে মৃত্যু প্রতিরোধ করা যাবে। ডেঙ্গু আক্রান্তের সংখ্যার চেয়ে মৃত্যুর সংখ্যা কমানোয় সরকারকে বেশি মনোযোগী হতে হবে। চলতি বছর এরই মধ্যে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ১৩ জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে ১,১৬১ জন, ফেব্রুয়ারিতে ৩৭৪ জন, আর চলতি মার্চে গতকাল পর্যন্ত আক্রান্ত হয়েছেন ২৬২ জন। এর মধ্যে জানুয়ারিতে ১০ জন ও চলতি মাসে ৩ জনের মৃত্যু হয়েছে। ডেঙ্গু প্রতিরোধে এখনই যদি সরকার কার্যকর পদক্ষেপ না নেয় তাহলে আসছে মৌসুমে দেশের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে বলে আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং হেলথ অ্যান্ড হোপ স্পেশালাইজড হাসপাতালের পরিচালক ডাক্তার লেনিন চৌধুরী। বণিক বার্তাকে তিনি বলেন, এবছর যেহেতু সরকারি কোনো তথ্য উপাত্ত আমাদের হাতে আসেনি, তাই আমরা বিজ্ঞানসম্মত কোনো পূর্বাভাস দিতে পারছি না। তবে এতটুকু বলতে পারি, যেহেতু ডেঙ্গু নিয়ে সরকারের কোনো দৃশ্যমান উদ্যোগ নেই, তার মানে এবছর ডেঙ্গু পরিস্থিতি বিপর্যয় নিয়ে আসার জোর আশঙ্কা রয়েছে। তবে ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলার জন্য সরকার প্রস্তুতি নিচ্ছে উল্লেখ করে স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ নিজামুদ্দিন বণিক বার্তাকে বলেন, ডেঙ্গু পরিস্থিতি নিয়ে আমাদের প্রস্তুতি আছে, আমরা মিটিং করছি, জোনাল পর্যায়ে সতর্কতার বার্তা দিয়েছি, তবে মানুষ তো সচেতন না। ডেঙ্গু হয় পরিষ্কার পানিতে, মানুষ পরিষ্কার পানি জমিয়ে রাখে, মনে করে কিছু হবে না। আপনারা লেখালেখি করে মানুষকে সচেতন করুন, সবাই সচেতন হলে ডেঙ্গুর প্রকোপ কমানো সম্ভব।